খিচুড়িগুলো এখন আমি ব্লেন্ডার করব। এতে ব্লেন্ডারে নিয়ে নিলাম, এখন ব্লেন্ডারটা করে নিচ্ছি। একদম মিহি করে নেব। ব্লেন্ডার দিয়ে খিচুড়িটা ব্লেন্ডার করে নিলাম। দেখেন একদম ডাউলের মতো লাগে, হ্যাঁ বোঝাই যায় না এগুলা যে খিচুড়ি। আসলে ব্লেন্ডার করলে এরকমই হয়। এখানে কলা রান্তাছি আজকে আমাদের রান্নাবাড়ি, কলা দিয়ে মাছ দিয়ে আর কচুর মুখি রান্না করলাম। ঠিক আছে, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরেকটা ভিডিও শুরু করলাম। এখানে আমি কলাটা বসিয়ে দিলাম সব ধরনের মশলা দিয়ে, আদা রসুন জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদ মরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ, তেল দিয়ে সবগুলো বসিয়ে দিয়ে রান্না করা হয়ে গেছে। আমার কিন্তু রান্না হয়ে গেছে কলা দিয়ে, মাছ দিয়ে, আলু দিয়ে। আর এই সাইডে তো আমি কচু রান্না করলাম, এই যে ঝাক্কা মাছ দিয়ে কচুটা রান্না করলাম, সবাই খেলো। আর রান্না করলাম ভাত। আর ওই সাইডে আরেকটা রান্না করতেছি, চলেন তাহলে দেখি কি রান্না করতেছি। আর এই সাইডে আমি খিচুড়ি বসিয়ে দিলাম। খিচুড়ি কার জন্য রান্না করতেছি বলেন তো? খিচুড়িটা আমার ফুফু শাশুড়ির জন্য রান্না করতেছি, যেহেতু আমার ফুফু শাশুড়ি অনেক অসুস্থ, সদরে হাসপাতালে ভর্তি। এই দিকে আমি আলু আর খিচুড়ি দেওয়ার জন্য পুঁই শাকটি কেটে নিলাম। এখানে খিচুড়ির জন্য আমি আলু পুঁই শাক দেবো, ডাল দিলাম, আর পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন সবই দিলাম। এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সবই দিলাম। আর এইদিকে আমি দিয়ে দিলাম এখন আলু আর পুঁই শাকগুলা। আসলে রুগীর খাবার তো, তাই একটু তেল ঝাল মশলা কমই দিলাম, কারণ নলে খাওয়াবো, আমার ফুফু শাশুড়ি নল দিয়ে খায়। এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে দেবো এটি রান্না করার পর, তাহলে নলে দিতে সুবিধা। খিচুড়িটা আমার প্রায় রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন একটু পরে নামিয়ে নেব। আলুগুলা ডালগুলো আমার সব সিদ্ধ হয়ে গেছে। নামিয়ে নিয়ে ঠান্ডা করার পরে ব্লেন্ডার করে দেব।
খিচুড়িটা আমার রান্না হয়ে গেছে, দেখেন, দেখতে পারতেছেন। রুগীর খানা তো, তাই ঝাল মশলা একদম কমিয়ে কমিয়ে দিছি, যেহেতু নলে খাওয়াবো এই জন্য। চলেন তাহলে ব্লেন্ডার করি। খিচুড়িগুলো এখন আমি ব্লেন্ডার করব। এতে ব্লেন্ডারে নিয়ে নিলাম, এখন ব্লেন্ডারটা করে নিচ্ছি। একদম মিহি করে নেব। ব্লেন্ডার দিয়ে খিচুড়িটা ব্লেন্ডার করে নিলাম। দেখেন একদম ডাউলের মতো লাগে, হ্যাঁ বোঝাই যায় না এগুলা যে খিচুড়ি, আসলে ব্লেন্ডার করলে এরকমই হয়। এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও দেখা হবে আবার কালকে। আল্লাহ হাফেজ।